এপারে আছে মেদিনীপুর, এপারে আছে দেখা যাচ্ছে দীঘা আস্থা হোটেল। দেখুন
মাঠের মধ্যে যারা প্রবেশ করেছেন অনুরোধ করব বাইরে চলে আসুন।
এপারে মেদিনীপুর টিম আছে এখানে,
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা নামকরা টুর্নামেন্ট প্রভাতী সংঘের মাঠে মনসাপুকুর হয়, তোমরা সবাই জানো। সেই টুর্নামেন্ট চালায় এই রাজ্জাক সর্দার, শফিন সর্দার, আমাদের ফজলুর রহমান।
দীঘা আস্থা হোটেল।
এখন আমরা সংবর্ধনা জানাবো মনসাপুকুর প্রভাতী সংঘের ক্যাশিয়ার মাননীয় ফজলুর রহমান মোল্লা মহোদয়কে।
আমাদের টাইপিকার শুট আউট হতে চলেছে এখন।
তাকে সংবর্ধনা জানাবেন আমাদের মধ্যে আমন্ত্রিত ব্যক্তিত্ব খালেক সর্দার মহোদয়। তিনি সংবর্ধনা জ্ঞাপন করবেন মনসাপুকুর প্রভাতী সংঘের ক্যাশিয়ার মাননীয় ফজলুর রহমান মোল্লা মহোদয়কে ব্যাজ উত্তরীয় পরানোর মাধ্যম দিয়ে।
যাই হোক, আমরা খুবই খুশি ফজলুদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, কারণ ফুটবল জগতের সাথে গভীরভাবে যুক্ত ফজলুদা।
আচ্ছা, এখন আমরা আরেকটু সংবর্ধনা পর্ব।
দাদা এটা মেদিনীপুর তো?
আমরা আমাদের মধ্যে পেয়েছি আমন্ত্রিত ব্যক্তিত্ব মীর জাহির ভাইকে।
মেদিনীপুরের হয়ে কিন্তু শট করতে আসছেন এগারো নম্বর।
তিনি পুলিশ প্রফেশনের সঙ্গে যুক্ত, তিনি সংবর্ধিত হবেন। তাকে সংবর্ধনা জানাবেন ক্লাবের অ্যাক্টিভ মেম্বার মুন্না লস্কর।
ট্রাইব্রেকার হচ্ছে, কিন্তু মাঠের মধ্যে প্রচুর লোকজন, যারা আমাদের সদস্য আছো, স্বেচ্ছাসেবক আছে, অনুরোধ করছি একটু ওদের বার করে দেওয়ার জন্য। মোস্তাক দা, মঞ্জুর আলম দা, মুন্না দা, তোমরা একটু মাঠেরটা মাঠটা একটু ফাঁকা করো। একটা খেলা ট্রাইব্রেকার হচ্ছে সব মাঠের মধ্যে।
সানিয়াজ লস্কর তার অ্যাবসেন্সে সংবর্ধনা জানাচ্ছেন মুন্না লস্কর। হ্যাঁ, কি বলছো? মীর জাহির, হ্যাঁ মীর জাহির পুলিশ প্রফেশনের সঙ্গে যুক্ত, তিনি সংবর্ধিত হচ্ছেন। তাকে সংবর্ধনা জানাচ্ছেন শানওয়াজ লস্কর।
প্রথম শট করতে এলেন কিন্তু মেদিনীপুর। দেখা যাক, সেভে আছে দীঘা আস্থা হোটেল। প্রথম শট করতে ভীমা, দেখা যাক। সেভে আছে দীঘা আস্থা হোটেল।
শফিউর রহমান মোল্লা মনসাপুর প্রভাতী সংঘের সুন্দর গোল।
দারুণ গোল ভীমার।
মুহূর্তে এই মুহূর্তে গোল করে এগিয়ে গেলেন মেদিনীপুর।
প্রথম গোল করলেও হাসু আর নাজু গ্রুপের প্লেয়ার ভীমা।
আচ্ছা, আমরা এখনই সংবর্ধনা সেরে নিচ্ছি। শফিউর রহমান সর্দার মহোদয় তিনি সংবর্ধিত হবেন, তাকে সংবর্ধনা জানাবেন জামির লস্কর, মাকালতলা রিক্রিয়েশন ক্লাবের সহ ক্যাশিয়ার। একটু ওইটা হয়ে যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, সামনে সামনে আসুন, সামনে।
দীঘা দীঘা আস্থার হোটেলে শট করতে এলেন বিদেশি প্লেয়ার। দেখুন, দেখা যাক সেভ করতে পারে কিনা মেদিনীপুরের গোলকিপার
এখন প্রথম শট নিতে আসছে দীঘা আস্থা হোটেলের পক্ষ নিয়ে most probably Mister Mohammad Godson.
Mohammad. Shot করতে এলেন,
Goal, beautifully scored.
দারুণ গোল দীঘা আস্থা হোটেলে।
ক্রিস্টোফার দীঘা আস্থা হোটেলে প্রথম শটে গোল করলেন Christopher
আর একটুর জন্য গোল হয়ে যাচ্ছে, সেভ হয়ে যাচ্ছিল।
Christopher his name. The second shot now is being taken on behalf of Naju and Hasu group.
মেদিনীপুরের হয়ে গোল করতে এলেন Kamal.
Jersey number five,
Kamal Chakraborty.
দেখা যাক,
Kamal Chakraborty.
ওরা সেভে আছে দীঘা আস্থা হোটেল। গোল, দারুণ গোল কমল।
সুন্দর প্লেসিং গোল একেবারে।
যাচ্ছে শ্যাম বাবা, দেখা পাচ্ছ তো শট।
The second tie-breaking shootout is being taken by Thapa.
দীঘা আস্থা হোটেলের হয়ে শট করতে এলেন শ্যাম বাবা। তো দেখা যাক,
Goal.
দারুণ গোল করলেন কিন্তু শ্যাম বাবা। দেখা পাচ্ছ শ্যাম বাবা,
টাইব্রেকিং এর তৃতীয় শট দলের পক্ষ নিয়ে নাজু অ্যান্ড হাসু গ্রুপের তৃতীয় অর্থাৎ শেষ শট নিতে আসবে।
মোহাম্মদ দেখা পাচ্ছ খুব পেরেশানের মধ্যে আছে। শট করতে আসে কিন্তু মাইকেল। এই তিন নম্বর shot মেদিনীপুরের
Michael is taking the third and last shot on behalf of his team Naju and Hasu.
সেভে আছে দীঘা আস্থা হোটেল। দেখা যাক,
Michael, Naju and Hasu.
দারুণ গোল করলেন কিন্তু মাইকেল, দারুণ।
সুন্দর গোল, একেবারে প্লেসিং শট।
And the last shot will be taken on behalf of Digha Astha Hotel.
last shot Digha Astha হোটেলে আছে এবং
এই শটের উপরে অনেক কিছু নির্ভর করছে।
দেখা যাক কে যায়।
গোল করলে খেলার মধ্যে তিন তিন সমতা, আর না করতে পারলে nothing to do, have to go back home. গোল করতে পারলে আবার কিছু একটা হওয়ার সম্ভাবনা, আর না করতে পারলে বাড়ি ফেরারই ব্যাপার।
সেভ দিলে কিন্তু মেদিনীপুর জিতে যাবে। দেখা যাক, দীঘা আস্থা হোটেল সেভ দিলে কিন্তু মেদিনীপুর জিতে যাবে। গোল গোল করতে পারে কিনা দেখুন।
এরই সঙ্গে আমি তৈরি হয়ে থাকতে বলবো তৃতীয় খেলায় প্রতিদ্বন্দ্বিতা করতে। ওকে ওকে ঠিক আছে।
দীঘা আস্থা হোটেলের লাস্ট শট, সেভ, দারুণ সেভ কিন্তু, দারুণ সেভ।
স্যার, নাজুয়ান হাসু গ্রুপ মেদিনীপুর জয়লাভ করলো।
ইমন মেদিনীপুর জিতে গেল কিন্তু। দীঘা আস্থা হোটেল কিন্তু সেভ দিয়ে দিল।
Man of the match, man of the match Najuan Hasu গ্রুপের।